আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। চলুন গল্পে ফিরে যায়। মার্জিয়া বলল, কিরে আমিনা, এই চড়া রোদের মাঝে এমন আলখাল্লা পরে দাঁড়িয়ে আছিস আমাদের অপেক্ষায়, তোর বুঝি গরম লাগছে না? আমিনা বলল, না, একটুও লাগছে না, কারণ আমি এখন ঝিনুকের মাঝে মুক্তোর মতো সুরক্ষিত আছি এই পর্দায়, আর এমনটাই মনে হচ্ছে আমার। তানিয়া বলল, আমি ভেবে পাই না তুই এত সকালে ঘুম থেকে উঠে এত তাড়াতাড়ি সব কাজ শেষ করিস কি করে আমিনা, আমাদের তো ঘুম থেকে উঠতেই 10:00টা বেজে যায়। হি হি হি। আমিনা বলল, তোদেরকে আর সেটা বুঝিয়ে লাভ হবে বলে আমার মনে হয় না রে তানিয়া, তোরা তো মরে যাবি, তবুও আল্লাহর ভয়ে নামাজ পড়বি না, আফসোস হয় তোদের জন্যে। একদিন সকালে উঠে ফজরের নামাজ পড়ে দেখিস মনে কি শান্তি পাওয়া যায়। মার্জিয়া বলল, এই রে, তুই আবার শুরু করিস না প্লিজ এই জ্ঞান দেওয়া, চল বইন চল এখন কলেজে যাই, তোর এই জ্ঞান দেওয়া শুনতে শুনতে তোকে আমাদের ঠাকুমা মনে হয় মাঝে মাঝে। আমিনা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হুমম তাই চল, আফসোস করে আর কি করব বল, সময় এলে ঠিকই বুঝবি, কিন্তু তখন আর বুঝে কোনো কাজ হবে না। এবার চল তো, তোদের জন্যে প্রথম দিনেই কলেজে দেরি করে পৌঁছাবো হয়তো।
কথাটা বলেই আমিনা ওর দুজন বেষ্টু তানিয়া আর মার্জিয়ার সাথে কলেজের উদ্দেশ্যে হাঁটতে শুরু করল। কলেজটা বাসা থেকে বেশি দূরে না হওয়ায় রিকশা নেওয়ার প্রয়োজন হলো না ওদের। ওরা যখন কলেজের কাছাকাছি পৌঁছালো, তখন পেছনে থেকে কয়েকটা বখাটে ছেলে সিটি মেরে তানিয়া আর মার্জিয়াকে উদ্দেশ্য করে বলল,
হেই বেবি, তোমরা ওই আলখাল্লাওয়ালা আন্টির সাথে কই যাচ্ছ? আমাদের কাছে এসো, তোমাদের তো একেবারে হেব্বি লাগছে, তোমাদেরকে আমাদের সাথে ভালো মানাবে।
ছেলেগুলোর কথা শুনে রাগ হলেও নিজেদের সামলে নিল তানিয়া আর মার্জিয়া। তারপর দ্রুত হেঁটে ওরা কলেজে পৌঁছে গেল। আমিনা বলল, দেখলি তো তোরা বেপর্দায় চলাফেরা করলে কি হয়? তোরা যদি আজ সঠিকভাবে পর্দা করতি, তাহলে আর তোদেরকে ওই ছেলেগুলোর বাজে কথা শুনতে হতো না। এখনো সময় আছে নিজেদেরকে বদলা। আমিনার কথা শুনে তানিয়া বা মার্জিয়া কেউ কিছু বলল না। দুজনেই মাথা নিচু করে চুপ করে রইল। তারপর কলেজের গেট দিয়ে ভিতরে ঢুকে চারিপাশটা ভালো করে দেখতে লাগলো ওরা তিনজন। অনেক সুন্দর কলেজটা। ওরা যখন কলেজের চারপাশটা দেখতে ব্যস্ত, তখন দূর থেকে একটি সিনিয়র মেয়ে ওদের ডাকল। সিনিয়র মেয়েটি বলল, এই যে থ্রি গার্লস, এদিক সেদিকে তাকাতাকি না করে এখানে এসো। মেয়েটার কথা শুনে মেয়েটার দিকে ফিরে তাকালো আমিনা, তানিয়া আর মার্জিয়া। তারপর তিনজন একসাথে এগিয়ে গেল ওই মেয়েটার কাছে। তবে মেয়েটা সেখানে একা নয়, মেয়েটার সাথে আরও একজন মেয়ে আর তিনজন ছেলেও আছে।
মেয়েটি বলল, তোমরা মনে হয় কলেজে নতুন এসেছ তাই না? তা তোমাদের সাথে ওই আলখাল্লা পরা মহিলাটাকে নিজেদের দাদিকেও সাথে করে এনেছো নাকি?
কথাটা বলেই হাসতে লাগলো ছেলে মেয়েগুলো। তানিয়া বলল, ও আমাদের দাদি নানি নয়, আমাদের মতো, ও নিজেও এই কলেজের ছাত্রী, আর আমরা আজকেই প্রথম কলেজে এলাম। সিনিয়র মেয়েটি বলল, how funny, এইটা ছাত্রী, দেখে তো মনে হচ্ছে কোনো দাদির বয়সী হবে, তোমাদের দুজনের নাম কি, আর ওই দাদিজির নাম কি? তানিয়া বলল, আমি তানিয়া, ও মার্জিয়া, আর এটা আমিনা। তানিয়ার কথা শুনে ওদের মাঝ থেকে একটি ছেলে বলে উঠল।
সিনিয়র ছেলেটা হা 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 করে হাসতে হাসতে বলল, ড্রেসআপের মতো নামটাও দেখছি আদিম যুগের। এই মেয়ে, তুমি এই আলখাল্লাটা খোলো তো দেখি, তোমার চেহারাটা কোন যুগের।
আমিনা বলল, আসসালামু আলাইকুম, মাফ করবেন, আমার পক্ষে মুখ দেখানো সম্ভব নয়, আর এটা আমি কোনো আলখাল্লা পরিনি, এটা হলো আল্লাহর ফরজ করে দেওয়া পর্দা, যাকে আমরা বোরখা বলে জানি। আর আমার নামটাকে নিয়ে এভাবে ঠাট্টা করার আগে ভেবে দেখবেন, নামটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। আমিনার কথা শুনে ওদের মাঝের একটা মেয়ে হা হা করে হেসে বলল,
হা হা হা, এটাকে বোরখা বলে। নামের কথা না হয় বাদই দিলাম, কিন্তু এটা তো একটা আলখাল্লা। আর পর্দার কথা বলছো, তুমি কি আরবের চাইতেও বেশি পর্দা করো নাকি? হুহো ভেংচি দিয়ে বলল, আরবে তো সবাই মুখ খুলে চলাফেরা করে, আর তুমি তো নিজের চোখটাকেও ঢেকে রেখেছ। এটা পর্দা নয়, বরং নিজেকে বন্দী করে রাখা। উফ, আমার তো দেখেই দম বন্ধ হয়ে আসছে। আমিনা বলল, আমাদের কাছে পর্দা করার জন্যে দলিল আরব রাষ্ট্র নয়। দলিল কুরআন ও সুন্নাহ এবং কুরআন সুন্নাহ থেকে ইজতিহাদকৃত ফিকহ।
সুতরাং কোন দেশের মানুষ কি আমল করে কি করছে না, সেটি কোন মুসলিমের কাছে বিবেচ্য বিষয় হতে পারে না। বিবেচ্য হল কুরআন সুন্নাহ এবং কুরআন সুন্নাহ থেকে নির্গত ফিকহে ইসলামী।
ইসলামী পর্দা কুরআনে কারিমের ৭ আয়াত এবং হাদিসের প্রায় ৭০টি বর্ণনা দ্বারা জানা যায় যে ইসলামী শরীয়তে মূল মাকসাদ এমন পর্দা যার দ্বারা মহিলাদের চলাফেরা, তার পোশাক, তার বাহ্যিক ও অভ্যন্তরীণ সৌন্দর্যের কিছুই বেগানা পুরুষের দৃষ্টিগোচর হবে না। এমন পর্দা পর্দাবৃত বাড়ি এবং সংশ্লিষ্ট পর্দার দ্বারাই সম্ভব। এটাই মহিলাদের আসল স্থান। এটিই পর্দার প্রথম স্তর, যা পবিত্র কুরআনে স্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে। যেমন কোরআনের এক আয়াতে আল্লাহ তায়ালা বলেন, অর্থ আর তোমরা অবস্থান করো তোমার বসবাসের গৃহে, নিজেদের মূর্খতার যুগের মহিলাদের মতো প্রকাশ করো না। সূরা আহজাব -33।
এ আয়াত কি প্রকাশ করছে? শুধু কাপড় চোপড় দিয়ে নিজেকে ঢেকে রাখাকেই যথেষ্ট মনে করবে না, বরং এমনভাবে পর্দা করবে যে শরীরসহ কাপড়ও যেন পরপুরুষের সামনে প্রকাশিত না হয়, যেন কোন পরপুরুষের নজরই নারীর উপর নিবন্ধ না হতে পারে। তবে প্রয়োজনের বিষয়টি ভিন্ন, তখন প্রয়োজনে বাহিরে যেতে পারবে। আল্লাহ তাআলা অপর একটি আয়াতে বলেন, অর্থ, আর তোমরা তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীগণের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে, এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব -53। বিখ্যাত তাফসিরবিদ ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উক্ত আয়াতের আলোচনায় বলেন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে কোনো প্রয়োজনে পর্দার আড়াল থেকে কিছু চাওয়া বা কোনো মাসালা জিজ্ঞাসা করার অনুমতি দিয়েছেন। সাধারণ নারীরাও উপরোক্ত হুকুমের অন্তর্ভুক্ত। তাফসিরে কুরতুবী 14/146। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ হলেন সকল মুমিনের মা, অথচ তাদের সাথেই লেনদেন বা কথাবার্তা বলতে হলে পর্দার আড়াল থেকে করতে বলা হয়েছে। তাহলে অন্যান্য সাধারণ বেগানা নারীদের ক্ষেত্রে হুকুমটি কত গুরুত্বপূর্ণ হওয়া উচিত তা তো সহজেই অনুমান করা যায়। লক্ষ্য করুন, প্রথম আয়াতের মাঝে মহিলাদের ঘর থেকে বের হতেই নিষেধ করা হয়েছে প্রয়োজন ছাড়া, আর দ্বিতীয় আয়াতে যদি কোন পরপুরুষের মহিলাদের কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় তাহলে পর্দার আড়াল থেকে চাওয়ার জন্য নির্দেশ দেয়া হয়েছে। এই হল পর্দা বিষয়ক প্রথম নির্দেশনামূলক আয়াত। আশা করি বুঝতে পেরেছেন আপুমনিরা। এবার তাহলে আমরা আসি, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
কথাটা বলেই সিনিয়র ছেলে মেয়েগুলোকে আর কিছু বলতে না দিয়ে ক্লাসে চলে গেল ওরা।
মার্জিয়া বলল, ও আমিনা, কি দিলি রে বইন, এক্কেবারে বেচারা সিনিয়রদের মুখটা দেখার মতো হয়েছিল। আমিনা বলল, হায় কপাল আমার, আমি কথাগুলো বললাম ওদের সহ তোদের বোঝাতে যে পর্দার গুরুত্ব আসলে কতটুকু, আর তুই সেটা না বুঝে ওদের চেহারা নিয়ে পড়ে আছিস। পারলে কাল থেকে এই অর্ধেক পর্দা না করে, পর্দার অপমান না করে, পুরোপুরি পর্দা করে কলেজে আসিস। আমিনার কথা শুনে চুপসে গেল মার্জিয়া আর তানিয়ার মুখ। ওরাও পর্দা করেই আসে, তবে মুখ খুলে ডিজিটাল বোরখার নামে জামা পরে আসে। ক্লাসে ঢুকে ক্লাসের চতুর্থ বেঞ্চে গিয়ে বসল ওরা। একটু পর ক্লাসে একজন ইয়াং স্যার ঢুকলেন। সবাই দাঁড়িয়ে গিয়ে স্যারকে গুড মর্নিং জানালো, সাথে আমিনাও দাঁড়ালো। স্যার ক্লাসে ঢুকে সবার সাথে পরিচিত হতে লাগল। স্যার বলল, good morning my dear students, আমি তোমাদের বাংলা শিক্ষক শামীম রেজা, তোমাদের সকলের শামীম স্যার। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু খুব রাগী স্বভাবের, তাই আমার ক্লাসের পড়া সব সময় সুন্দর করে রেডি করে না আনলে পানিশমেন্ট পেতে হবে। তো আজকে যেহেতু তোমাদের কলেজে প্রথম দিন, তাই আজকে ক্লাস নিব না, তোমাদের সাথে পরিচিত হব। তোমরা একে একে দাঁড়িয়ে নিজেদের পরিচয় দাও। একে একে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পরিচয় দিতে লাগল। সবার সাথে পরিচয় হতে হতে শামীমের চোখ পড়ল চতুর্থ বেঞ্চে থাকা বোরখা পরা আমিনার দিকে। তানিয়াকে উদ্দেশ্য করে শামীম বলল, হেই, তোমার পাশে উনিকে, নিজের মাকেও সাথে করে এনেছো নাকি কলেজে? তানিয়া বলল, স্যার, ও আমার মা নয়, আমার মতো আমিনাও এই ক্লাসের ছাত্রী, ওর নাম আমিনা। তানিয়ার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকল শামীম, তারপর আমিনাকে বলল। শামীম বলল, এই মেয়ে, তুমি দাঁড়াও আর নিজের পরিচয় দাও। আমিনা বলল, আসসালামু আলাইকুম স্যার, আমার নাম আমিনা খাতুন, আমিও ওদের মতো কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছি। শামীম বলল, কলেজের ছাত্রী যখন তখন ছাত্রীর মতো করে না এসে এমন খালাম্মা সেজে কলেজে এসেছ কেন? কাল থেকে তোমার বান্ধবীদের মতো করে কলেজে আসবে, এই রকম খালাম্মার মতো সাজ যেন না দেখি। আমিনা বলল, দুঃখিত স্যার, আমি ওদের মতো করে আসতে পারবো না, কলেজে পড়তে আসছি বলে তো নিজের পর্দা নষ্ট করতে পারবো না, আর তাছাড়া এমন বোরখায় থাকতে আমার অসুবিধাও হয় না। আমিনার কথা শুনে প্রচণ্ড রেগে গেল শামীম, তারপর লাঠি হাতে আমিনার সামনে এসে দাঁড়িয়ে বলল, এই মেয়ে, তোমার সাহস তো কম নয়, আমার মুখের ওপর কথা বলছো তুমি, হাত পাতো, এর শাস্তি তোমায় পেতে হবে, হাত পাতো। শামীমের কথা শুনে কোনো উত্তর না দিয়ে হাত সামনের দিকে বাড়িয়ে ধরল আমিনা। শামীম বলল, এভাবে মারব না, প্রথমে হাত মোজাটা খুলো, তারপর মারব, ওটার ওপর মারলে ব্যথা পাবে না, হাত মোজা খোলো। আমিনা আর কোনো উপায় না দেখে ডান হাতের মোজা খুলে সামনের দিকে হাত পেতে ধরল। ধবধবে ফর্সা রঙের আমিনার হাত শামীমের প্রথমে কিঞ্চিত মায়া হলেও কিছু একটা ভেবে ঠাস ঠাস করে দুটা বাড়ি মেরে দিল। শামীম বলল, কাল থেকে যেন এই বেশে তোমাকে আর না দেখি, অন্য সব ছাত্রীদের মতো করে ক্লাসে আসবে, নইলে আসার দরকার নাই। শামীম কথাটা বলেই চলে গেল। তারপর বাকি সবার সাথে পরিচয় হয়ে ক্লাস থেকে চলে গেল। যাওয়ার সময় আমিনার দিকে একবার ফিরে তাকালো, তারপর কিছু একটা ভেবে চলে গেল। কলেজ শেষে বাসায় ফিরে আমিনা সোজা নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। আব্দুর রহমান আর হামিদা বেগমের একমাত্র মেয়ে আমিনা। আমিনার বড় দুজন ভাইও আছে। বড় ভাইয়ের নাম মোহাম্মদ হাফিজুর রহমান আর ছোট ভাইয়ের নাম হাবিবুর রহমান। বাসার সকলের ছোট হওয়ায় সকলের চোখের মণি এই আমিনা। আমিনা ইসলামিক কিতাব পড়তে খুব ভালোবাসে, তাই ওর ভাইয়েরা সব সময় ওর জন্যে অনেক ইসলামিক বই নিয়ে আসে, যার মাঝে হাদিসের কিতাবই বেশি। আমিনা পর্দা করে নিজের ইচ্ছা মতোই, কারো বলে দিতে হয় না। আমিনা কলেজ থেকে ফিরে এভাবে দরজা লাগানো দেখে ভয় পেয়ে যান আমিনার মা হামিদা বেগম। তাই দরজায় ধাক্কাতে ধাক্কাতে আমিনাকে ডাকতে থাকেন উনি। হামিদা বেগম বলল, আমিনা কি হয়েছে, কলেজ থেকে ফিরে এভাবে ঘরে দরজা দিলি কেন মা, দরজা খোল, কি হয়েছে তোর, বল আমায়। মায়ের কথা শুনে দরজা খুলে আমিনা বলল, মা, আমি আর কলেজে পড়তে চাই না, কাল থেকে আর কলেজে যাব না আমি। আপনি সেদিন আমার বিয়ের কথা বলছিলেন না, আমি বিয়েতে রাজি, কিন্তু আমি আর পড়াশোনা করতে চাই না।
হামিদা বেগম বলল, কেন আমিনা, হঠাৎ কি হলো তোর? তুই নিজেই তো পড়াশোনা করবি বলে পাগল হয়েছিলিস, তাই তোর ভাইয়েরা তোকে কলেজে ভর্তি করে দিল, তাহলে হঠাৎ প্রথম দিন ক্লাস করেই কি হলো তোর? আমিনা বললে, মা, কলেজে পড়তে হলে আমার পর্দা করা যাবে না, তানিয়া আর মার্জিয়ার মতো অর্ধেক পর্দা করতে হবে, কিন্তু পড়াশোনার জন্যে আমি আমার পর্দা নষ্ট করতে পারবো না, তাই আমি কাল থেকে আর কলেজে যাব না, আপনি আব্বা আর ভাইয়াদের বলে দিয়েন। কথাটা বলেই রুমে চলে গেল আমিনা। হামিদা বেগম আর কিছু বলল না। পরের দিন কলেজে শামীম বলল, তানিয়া আর মার্জিয়া, তোমাদের সাথের ওই আমিনা নামের মেয়েটি আসেনি আজ, ওকে দেখছি না যে। মার্জিয়া বলল, স্যার, আমিনা আর কলেজে পড়বে না, তাই আসেনিও। শামীম বলল, কেন পড়বে না আর কেন আসেনি কলেজে? কালকে কি একটু মেরেছি তাই জেদ করে কলেজে আসলো না। তানিয়া বলল, স্যার, আমিনা জেদের জন্যে নয়, আসলে ও কলেজে পড়াশোনার জন্যে নিজের পর্দা নষ্ট করবে না এটা বলেছে, তাই আসেনি কলেজে। শামীম বলল, ওহ আচ্ছা ঠিক আছে, তোমরা এখন ক্লাসে মন দাও, আর ক্লাস ছুটির পর যাওয়ার সময় আমার সাথে তোমরা দুজন একটু দেখা করে যেও। তানিয়া আর মার্জিয়া বলল, ওকে স্যার, আমরা দেখা করে যাব। কলেজ ছুটির পর তানিয়া বলল, স্যার আসতে পারি?
শামীম বলল, হ্যাঁ এসো, তোমাদের জন্যেই অপেক্ষা করছিলাম। মার্জিয়া বলল, জি স্যার বলুন, কেন ডেকেছেন আমাদের? শামীম বলল, একটা কাগজ আর কলম এগিয়ে দিয়েই বলল, এটাতে তোমাদের বান্ধবী আমিনার সম্পূর্ণ পরিচয় আর ঠিকানাটা লিখে দিয়ে যাও। তানিয়া ও মার্জিয়া অবাক হয়ে বলল, কিন্তু আমিনার ঠিকানা কেন দেব স্যার? শামীম বলল, যা বলছি তাই করো, বেশি কথা আমি একদম পছন্দ করি না। মার্জিয়া ও তানিয়া বলল, সরি স্যার, এখনই দিচ্ছি, বলে ঠিকানাটা লিখে দিল।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।